আসি Canada থেকে Bangladesh এ। Bangladesh এ এই মুহূর্তের উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা সহকর্মী আহমেদ সুলতানের কাছ থেকে জেনে নিই।
রুমা, আপনাকে ধন্যবাদ। আমি Dhaka থেকে ক্লাইমেট চ্যানেলের দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সুলতান আহমেদ রয়েছি এই মুহূর্তে শাহবাগ মোড়ে। এই Dhaka বিশ্ববিদ্যালয় থেকে খানিকটা পাশেই শাহবাগ মোড়, এবং সেখানে কিন্তু এখন শিক্ষার্থীদের আন্দোলনে মুখর হয়েছে। এবং শিক্ষার্থীরা কিন্তু শুধুমাত্র এই একটি আন্দোলন নয়, আপনি জানেন যে শাহবাগ কিন্তু অনেকটা আন্দোলনের আতুরঘর হিসেবে পরিচিত। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো আন্দোলনের সূত্রপাত হয় সেটি কিন্তু এই শাহবাগে এসে ব্যাপক আকার ধারণ করে। আমরা এর আগেও কিন্তু বেশ কিছু আন্দোলন হতে দেখেছি শাহবাগ মোড় থেকে, এবং আজকে যে আন্দোলনটি হচ্ছে তার প্রেক্ষাপট যদি আপনাকে একটু বুঝিয়ে বলি, এটি কোটা বিরোধী আন্দোলন, যেটি শিক্ষার্থীরা বলছেন তাদের দৃষ্টিতে অত্যন্ত যুক্তিসঙ্গত এবং সময় উপযোগী একটি আন্দোলন। অর্থাৎ সরকারি চাকরি, আপনি জানেন যে Bangladesh এ এমনিই কিন্তু পাবলিক সার্ভিস বা সরকারি চাকরির যে পরিমাণ সেটি কম, বিসিএস ছাড়া কিন্তু সেভাবে বড় কোনো নিয়োগ আমরা হতে দেখি না। সেই বিসিএস সহ অন্যান্য সরকারি চাকরিগুলোতেও আমরা দেখি যে কোটার কারণে প্রকৃত যারা মেধাবী রয়েছে, দুঃখিত, সেই শিক্ষার্থীদের সুযোগ কমে আসছে। বর্তমানে যেই নিয়মটি প্রচলিত রয়েছে সেটি হচ্ছে প্রায় ছাপ্পান্ন শতাংশ কিন্তু শুধুমাত্র কোটাধারীরাই এই চাকরির সুযোগ পাচ্ছেন, অর্থাৎ একশোটি পোস্টের বিপরীতে ছাপ্পান্ন জনই কিন্তু বিভিন্ন কোটা থেকে আসছেন, অর্থাৎ মাত্র চুয়াল্লিশ শতাংশ কিন্তু যারা প্রকৃত মেধাবী সেখান থেকে আসা সম্ভব। যেখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর তাদের বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে চাকরির সাথে যুদ্ধ করছে, সেখানে মাত্র চুয়াল্লিশ শতাংশ শিক্ষার্থীরা মেধার ভিত্তিতে আসা, এটিকে কোনোভাবেই যুক্তিসঙ্গত বলতে পারছে না শিক্ষার্থীরা। আমরা দেখেছিলাম যে এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু এর আগেও কয়েক বছর হয়েছে, এবং তারই পরিপ্রেক্ষিতে দু হাজার আঠারো সালে সরকার কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করে জানানো হয় যে এখন থেকে সরকারি চাকরিতে বিশেষ করে নবম থেকে তেরোতম গ্রেড, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় শ্রেণী যে চাকরিগুলো আমরা বলি, সেই চাকরিগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো কোটা থাকবে না। এবং সেই যে সরকারের যে বিধি সেটি কিন্তু খুব বেশি দিন স্থায়ী হয়নি। আমরা দেখেছিলাম বছরখানেক আগে কিন্তু একজন মুক্তিযোদ্ধার সন্তান আদালতে একটি রিট করে এবং তার অভিভাবক সহ, এবং সেই রিটের প্রেক্ষাপটে কিন্তু আদালত থেকে রায় দেওয়া হয় যে কোটা বহাল থাকবে, এবং তারপর থেকেই কিন্তু আসলে এখনো পর্যন্ত আবার সেটি রাষ্ট্রপক্ষ আপিল করেছে, এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সুরাহা হয়নি, আদালতে বিচারাধীন বিষয়টি এখনো পর্যন্ত রয়েছে। তবে সেই রায় যেন কোনোভাবেই আসলে কোটার পক্ষে না যায় সেই জন্যই কিন্তু শিক্ষার্থীরা মাঠে নেমেছে। শিক্ষার্থীদের একটি দাবি, এই যে এত বড় পরিমাণের কোটা, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ, জেলা কোটা রয়েছে, এর পাশাপাশি উপজাতি কোটা, অন্যান্য নানানবিধ কোটা, সব মিলিয়ে ছাপ্পান্ন শতাংশ। এই কোটা যাতে করে কোনোভাবেই তাদের না থাকে, অর্থাৎ সারা জীবন কষ্ট করে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসার পরে যদি সরকারি চাকরির ক্ষেত্রে এরকম কোটার বৈষম্যে তারা শিকার হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীদের স্বাভাবিক তার যে জীবনের লক্ষ্য সরকারি চাকরিতে ঢুকে দেশের সেবা করা বা নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের ফ্যামিলির সেবা করা, সেটি কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না। এবং এই জন্যই কিন্তু শিক্ষার্থীরা শাহবাগে এমন জড়ো হয়েছে। শুধুমাত্র শাহবাগ নয়, আমরা দেখেছি Bangladesh এর প্রায় সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন এইরকম আন্দোলন চলছে এবং তারা বলছে যে এই ব্লক ব্লকেট বলছে শাহবাগকে, এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ব্লকেট তৈরি করে শিক্ষার্থীরা, যার ফলে কিন্তু যান চলাচল ব্যাহত হচ্ছে এবং তীব্র যানজট তৈরি হয়েছে শহরের বিভিন্ন রাস্তাঘাটগুলোতে। তবে এক প্রকার অচল হয়ে পড়ছে Dhaka সহ বিভিন্ন জায়গাগুলো। Dhaka বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্লাস পরীক্ষা সব ধরনের বন্ধ রয়েছে। শুধু Dhaka বিশ্ববিদ্যালয় নয়, আমি বলবো যে দেশের পাবলিক প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন দুঃখিত পরীক্ষা এবং ক্লাস বন্ধ রয়েছে এবং সেই কারণেই কিন্তু এই কোটা বিরোধী যে আন্দোলন সেটি কিন্তু দ্রুত সুরাহা হওয়া দরকার। আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু বলেছে যে এই এই কোটা বিরোধী আন্দোলন আদালত থেকে দ্রুত নিষ্পত্তি হওয়া প্রয়োজন এবং এই নিষ্পত্তি হওয়ার পরে যাতে করে কোটার কখনোই ফিরে না আসে সেই রকম একটি ব্যবস্থা করা প্রয়োজন। এবং শিক্ষার্থীরা এখানে যেমনটি বলছে যে এই কোটা বিরোধী যে আন্দোলন সেটি সফল না করে তারা কিন্তু ঘরে ফিরবে না। তো রোমা, এখন পর্যন্ত আমার কাছে এই ছিল শাহবাগ এবং Dhaka বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এলাকা থেকে কোটা বিরোধী আন্দোলনের সব শেষ পরিস্থিতি। চলে যাচ্ছি আপনার কাছে toronto র মূল স্টুডিওতে।
Television climate.